Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three আমার গণিতের পৃষ্ঠা নাম্বার সাতাশ থেকে উনত্রিশ পৃষ্ঠা। এর আগেও কিন্তু ক্লাস থ্রির ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, স্থানীয় মান অনুসারে শতক, দশক, একক বিস্তৃতি করে লিখতে হবে, কথায় লিখতে হবে এবং অঙ্কে লিখতে হবে। তাহলে প্রথমটা দেখো করে দেওয়া আছে, শতকের ঘরে চার এক চার একশো মানে চারশো, দশকের ঘরে দশ দশ মানে কুড়ি, এককের ঘরে তিনটে এক মানে তিন, তাহলে চারশো তেইশ হয়ে যাচ্ছে। এরপর দেখো শতকের ঘরে শুধুমাত্র পাঁচটা একশো, তাহলে পাঁচশো, এখানে কিছু নেই মানে শূন্য, আর এখানে আছে সাত, তাহলে পাঁচশত সাত। তারপর দেখো কি আছে, এখানে আছে ছয়শো, ছয়শো যোগ ষাট যোগ শূন্য, তাহলে হয়ে যাবে ছয়শো ষাট। তারপর দেখো কি আছে, সাতটা একশো আছে, পাঁচটা দশ আছে মানে পঞ্চাশ দুই, তার মানে হচ্ছে সাতশো বাহান্ন। তারপরে দেখো রয়েছে পাঁচশো সাতাশ, আটশো আশি, এখানে আছে নয়শো, এখানে আছে নয়শো নিরানব্বই। দেখো কত আছে, নটা একশো আছে, ন নব্বই আছে, আর নটা নয় মানে হচ্ছে নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, তাহলে ট্রিপল নাইন। তারপর দেখো কি বলেছে, এবারে দেখো সংখ্যায় লেখা আছে, বিস্তৃতি করে লেখা আছে, আর কথায় লেখা আছে, এটা মেলাতে হবে। তাহলে দেখো দুইশত দুইশো, এবার বলেছে দেখো পাঁচশত এক, এই যে পাঁচশো এক, তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ, চারশো উনপঞ্চাশ, চারশো উনপঞ্চাশ, চার দশ নয়, চারশত চার দশ নয়, তারপরে ছয় শত ছয় দশ ছয়, তাহলে এখানে দেখো ছয়শো ছেষট্টি আছে। এবার বলেছে সাতশত আট দশক আট দশ আট, তাহলে এই যে সাতশো অষ্টআশি। এইভাবে দেখো পুরোটা আমি তোমাদের মিলিয়ে দিয়েছি। তারপর কি বলেছে, পথের ধারে ফলক দেখি, মানে একশো উনপঞ্চাশ কী হবে, একশো পঞ্চাশ, এরকম বেড়ে বেড়ে দেখো একশো পঞ্চান্ন হয়েছে, আর একশো ছাপ্পান্ন থেকে কত হয়েছে দেখো একশো সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি। এবার কত হবে দেখো তিনশো, তাহলে এটা কি হয়ে যাবে তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়। এটা হচ্ছে পাঁচশো অষ্টআশি, তাহলে পাঁচশো উননব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো একানব্বই, পাঁচশো বিরানব্বই, পাঁচশো তিরানব্বই এবং পাঁচশো চুরানব্বই। ঠিক আগের সংখ্যাগুলি ফাঁকা করে লিখতে হবে। তাহলে একশো একত্রিশের আগে কী কী আছে, একশো তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ। তিনশো একের আগে তিনশো, দুশো নিরানব্বই, দুশো আটানব্বই, দুশো সাতানব্বই, দুশো ছিয়ানব্বই, দুশো পঁচানব্বই।
তারপরে কি আছে, চারশোর আগে দেখো পুরো নাম্বারগুলো লেখা আছে তিনশো চুরানব্বই পর্যন্ত। সাতশো উনিশের আগে কত আছে দেখো সবার শেষে চার সাতশো তেরো। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।